আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে। আমি এখন একটি ট্রেন চলে আসবে কমলাপুর রেল স্টেশন রেল স্টেশন থেকে জয়দেবপুর রেল স্টেশনে। আমি এই ভিডিওটা এদের শোটটা নিয়ে দেখাবো আপনাদেরকে। ট্রেনটি চলে আসছে, আমি জুম করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু অপেক্ষা করেন, ট্রেনটি চলে আসবে। তো আপনারা যারা ট্রেনের ভিডিও দেখতে ভালোবাসেন, যাদের ভালো লাগে তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। এই দেখেন যে টিকটক করতেছে রেল লাইনের মাঝখানে দাঁড়িয়ে। হুম তো আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি একটু ঘুরে। এই যে ট্রেনটি চলে আসছে, ট্রেনটি হলো Jamalpur express train. Jamalpur express ট্রেনটি জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে একটু পরেই। এখানে এসে ইন করবে, ইন করার পরে যাত্রী যা আছে এখানে লাভবে, আবার এখান থেকে যাত্রী উঠাই নিয়ে আবার চলে যাবে। এই যে চলে আসছে জামালপুর এক্সপ্রেস ট্রেনটি চলে আসে। এই দেখেন আপনারা, আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। Jamalpur express train, Jamalpur express ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসলো জয়দেবপুর থেকে আবারও যাত্রী নিয়ে জামালপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে। দেখেন কিভাবে যাত্রী ঝুলে যাচ্ছে, প্রচুর পরিমাণে যাত্রী। আর ট্রেনটি ঘুরে যাচ্ছে, আমি ঘুরিয়ে দেখালাম। এই যে রেল স্টেশনে পৌঁছে গেছে। হ্যাঁ, তা তবে সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিও।